নমস্কার বন্ধুরা, ইউনিক শিল্পীস কিচেনে সবাইকে স্বাগত। চলে আসলাম আজকে আবারও আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হচ্ছে পুর ভরা কাঁকরোল ভাজা। তো গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি খেতে অসাধারণ লাগে। তাহলে আসুন বন্ধুরা, বেশি দেরি না করে আমরা রেসিপিটা শুরু করে নিই।
Audio Jungle.
Pur bhora kakrol vaja করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছয় পিস ছোটো সাইজের কাঁকরোল। এবার কাঁকরোলের খোসাগুলোকে আমি একটু চেঁচে দিচ্ছি ওপর দিয়ে, খুব বেশি করে ফেলার দরকার নেই, হালকা করে আমি কাঁকরোলের খোসাগুলোকে ফেলে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কাঁকরোলের খোসাগুলোকে আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কাঁকরোলগুলোকে আমি দুপাশের বোটাগুলো ফেলে দিয়ে মাঝখানে দু টুকরো করে কেটে নিচ্ছি। তো এইভাবে এক এক করে সবকটি কাঁকরোল আমি কেটে নেব। সবকটি কাঁকরোল কেটে নেওয়া হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ। এবার জলটা হালকা গরম হয়ে গেলে আমরা এই কাঁকরোলগুলো জলের মধ্যে দিয়ে দশ থেকে বারো মিনিট একটু সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, দশ বারো মিনিট হয়ে গেছে, কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, মোটামুটি সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হলেই হয়ে যাবে। তো এবার কাঁকরোলগুলোকে সব তুলে নিলাম। এবার একটু ঠান্ডা করতে দেবো কাঁকরোলগুলোকে। ঠান্ডা হয়ে গেলে তারপরে কাঁকরোলের যে বীজগুলো আছে চামচের সাহায্যে কাঁকরোলের দানাগুলোকে আমি তুলে নিচ্ছি। তো দেখুন, এক এক করে সবকটা কাঁকরোলের দানা আমি তুলে নিচ্ছি। কাঁকরোলগুলোকে কিন্তু খুব বেশি সেদ্ধ করে ফেলবেন না, তাহলে কিন্তু বীজগুলো তুলতে গিয়ে কাঁকরোলগুলো ভেঙে যেতে পারে। মোটামুটি সেভেন্টি পার্সেন্ট মতো কাঁকরোলগুলোকে সেদ্ধ করে নিলেই হবে, তাহলেই বীজগুলো ভালো মতো উঠে আসবে। সবকটি কাঁকরোলের বীজ তুলে নেওয়া হয়ে গেছে। এইবার দেখুন পুরের জন্য কী কী নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর অর্ধেকটা টমেটো কুচি নিয়েছি, সামান্য একটু আদা বাটা নিয়েছি, আর নিয়েছি সাত আট কোয়া রসুন কুচি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এইবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচিগুলো। এবার রসুন কুচিগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই কোচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ কাঁচা লঙ্কা রসুনের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই, দুই থেকে আড়াই মিনিট একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে আমরা অ্যাড করে দেবো যে কোচানো টমেটো আর আদা রেখেছিলাম, সেই কোচানো টমেটো আর আদা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আদা কিন্তু আমি খুব বেশি দিইনি, একদম খুব সামান্য এক টুকরো ছোট্ট ঘষে নিয়েছি, সেই আদাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আদা টমেটো পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমরা এর মধ্যে অ্যাড করে দিলাম কাঁকরোলের বীজগুলো ছিল সেই কাঁকরোলের বীজগুলো। এবার কাঁকরোলের বীজগুলো পেঁয়াজ রসুনের সঙ্গে আরও এক মিনিট মতো ভেজে নেবো। তারপরে আমরা এর মধ্যে অ্যাড করে দেবো একটা ছোটো সাইজের সেদ্ধ করা আলু। এবার আলুটা দিয়ে পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো এবং খুন্তির সাহায্যে এইভাবে ঘেঁটে দেবো, তাহলে ভালো করে মিশে যাবে।
আর আপনারা চাইলে কাঁকরোলের বীজগুলোকে কিন্তু পেস্ট করেও নিতে পারেন। আমি আর পেস্ট করছি না, আমি কাঁকরোলের বীজগুলো কচিই আছে, তার জন্য আমি এভাবে গোটা গোটা রেখে দিয়েছি। সেদ্ধ করা আলুটা কাঁকরোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ থেকে কম একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে কম জিরের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচ থেকে কম লঙ্কার গুঁড়ো। এবার সব মশলা দিয়ে আবারও আলুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো মিডিয়াম করে নিয়ে আর খুন্তির সাহায্যে এইভাবে একটুখানি ঘেটে দেবো। খুব বেশি কষানোর প্রয়োজন নেই, দুই মিনিট আড়াই মিনিট হয়ে গেলেই আলুর পুর পুরোপুরি রেডি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আলুর পুরটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি আলুর পুরগুলোকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে কড়াইটা আমরা একটু পরিষ্কার করে নেব। আলুর পুর এদিকে ঠান্ডা হতে থাকুক, এদিকে আমরা পুর ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি তিন চামচ মতো বেসন, আর দিয়ে দেবো এক চামচ মতো চালের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে। এবার শুকনো মশলাগুলো বেসনের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমরা একটু জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। তো ব্যাটারটা কিন্তু আমরা খুব বেশি ঘন করব না, আবার একেবারে পাতলা করে ফেলবো তাও না। তো এবার অল্প অল্প করে জল দিয়ে আমরা ব্যাটারটাকে রেডি করে নেব। তো এবার হাত দিয়ে ব্যাটারটাকে ভালো করে একটুখানি ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা যত ফেটাবে তত বড়াটা খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এরকম ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটা আমি সাইড করে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। আর এদিকে আমি যে কাঁকরোলগুলো সেদ্ধ করে রেখেছিলাম, কাঁকরোলগুলো ঠান্ডা হয়ে গেছে, পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার এক এক করে কাঁকরোলের মধ্যে আমি আলুর পুরগুলোকে ভরে নেব। তো ভালো করে চেপে চেপে কাঁকরোলের মধ্যে আলুর পুরগুলোকে ভরে নিতে হবে। তো একটি কাঁকরোলের পুর ভরে নেওয়া হয়ে গেছে। এইভাবে এক এক করে সবকটি কাঁকরোলের পুর ভরে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, সবকটি কাঁকরোলের পুর ভরে নেওয়া হয়ে গেছে। ওইদিকে আমি কড়াইতে তেল বসিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। এবার পুর ভরা কাঁকরোলগুলোকে আমরা ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। চুবিয়ে ভালো করে ব্যাটার লাগিয়ে দেবো কাঁকরোলগুলোর মধ্যে। তারপরে আমরা তেলের মধ্যে ছেড়ে দেবো। তো দেখুন বন্ধুরা, কাঁকরোলের মধ্যে ভালো করে ব্যাটার লাগানো হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে সবকটি কাঁকরোল আমি ব্যাটার লাগিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। কাঁকরোলগুলোকে তেলে ছাড়ার সময় একটা জিনিস খেয়াল রেখে তারপর তেলে ছাড়তে হবে, ব্যাটার পুরটা যাতে ওপরে থাকে আর কাঁকরোলটা যাতে নিচে থাকে। তো এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে আর গ্যাসের ফ্লেমটা লো মিডিয়াম করে রাখতে হবে। তারপরে কাঁকরোলগুলো একটু সেট হয়ে গেলে তারপরে আমরা উল্টে দেবো। তো দেখুন বন্ধুরা, কাঁকরোলগুলো সব দিয়ে দিচ্ছি এক এক করে। কাঁকরোলগুলো একটু সেট হয়ে গেছে দুই মিনিট মতো, তারপরে আমরা কাঁকরোলগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে আবারও ভেজে নেব কিছু সময়ের জন্য, দুই থেকে তিন মিনিটের জন্য। কাঁকরোলটা এভাবে লো মিডিয়াম করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে আমরা কাঁকরোলগুলোকে এক এক করে তুলে নেব। তো দেখুন বন্ধুরা, কাঁকরোলগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এক এক করে সবকটি কাঁকরোল আমি তুলে নিচ্ছি। তো এইভাবে একই প্রসেসে সবকটি কাঁকরোল আমরা ভেজে নেব।
তো সব কাঁকরোল ভেজে নেওয়া কমপ্লিট। এবার গরম গরম ভাত বা এমনি শুধু আপনারা খেতে পারেন লোভনীয় স্বাদের পুরভরা কাঁকরোল ভাজা। তাহলে বন্ধুরা, আজকে আমার পুরভরা কাঁকরোল ভাজার রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে কেউ ভুলবেন না। চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধু আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।